নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের একটি নতুন ভিডিও নিয়ে হাজির হচ্ছি, গণিত স্থানাঙ্ক জ্যামিতি, যেটা দূরত্ব নির্ণয় koshe dekhi হ্যাঁ চার, নবম শ্রেণী তোমাদের জন্য। আর প্রথম ইউনিট টেস্টের সিলেবাসের আলোকে তোমরা নিশ্চয়ই জানো এই অধ্যায় থেকে টোটাল প্রশ্ন আসবে তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টে চার মার্ক। হ্যাঁ, এখানে আমি গাণিতিক, জ্যামিতিক বলো এবং সূত্র বিশ্লেষণ সহ, সূত্র চিত্র বিশ্লেষণ সহ সম্পূর্ণ সমাধান নিয়ে আলোচনা করব। তাই তোমরা যারা এখনও আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই, তারা এখনই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও, যাতে পরবর্তীতে এরকম আরও অনেক ভিডিও পেতে পারো। যাই হোক, আমরা চলে যাচ্ছি গণিত। হ্যাঁ, গণিত স্থানাঙ্ক জ্যামিতি দূরত্ব নির্ণয়, তারপরে koshe dekhi চার, তোমরা দেখতে পাচ্ছ নবম শ্রেণী তোমাদের জন্য এই প্রথমে এই চ্যাপ্টারে গণিতের যে প্রয়োজনীয় সূত্র, আসলে এখানে দুটি সূত্রের উপরেই তোমাদের টোটাল অঙ্কটা। দুটি সূত্র কি? এ যদি কোনো একটা বিন্দু হয়, যে কোনো বিন্দুর মূল বিন্দু শূন্য শূন্য থেকে দূরত্ব হবে X square root over X square plus Y square. এই সূত্রটা তোমাকে মনে রাখতে হবে। এই দূরত্বটা হবে root over X square plus Y square মূল বিন্দু থেকে। এবং দ্বিতীয় সূত্র যেটা এক্স ওয়ান ওয়াই ওয়ান ও এক্স টু ওয়াই টু বিন্দুদ্বয়ের সংযোগ সরলরেখা অংশদ্বয়ের দৈর্ঘ্য হবে root over X one minus X two whole square plus Y one minus Y two whole square. অর্থাৎ তোমাদের এই দুটো সূত্র ভালো করে মনে রাখতে হবে এবং সূত্রের যদি তোমার প্রয়োগ বা বিশ্লেষণ যদি তুমি ক্লিয়ার হও, তাহলে এই সূত্রের উপর ভিত্তি করে তুমি যাবতীয় সকল অঙ্ক করতে পারবে। যাই হোক, আমরা দেখি এই koshe dekhi চার এর অঙ্কগুলো করার জন্য তোমাদের যে যে বিষয় মনে রাখতে হবে, যে দুটো সূত্র আমি তার এটো হ্যাঁ জ্যামিতিক চিত্র বিশ্লেষণ দেখাচ্ছি। মূলবিন্দু থেকে হুম যে কোনো বিন্দু পি এর দূরত্ব, এটা হচ্ছে মূলবিন্দু, হ্যাঁ, আর এটা যে কোনো বিন্দু পি। হ্যাঁ, তাহলে এই যদি পি বিন্দুর স্থানাঙ্ক এক্স ওয়াই হয়, তাহলে এই মূল বিন্দু থেকে অর্থাৎ ও থেকে পি এর দূরত্ব ওপি সমান রুট ওভার হুম এই যে root over X square plus Y square. আশা করি বুঝতে পেরেছো। এরপরে আমি তোমার বইয়ে দশ নম্বর যে বিশ্লেষণ আছে, সেই দশ নম্বরের বিশ্লেষণ থেকেও তুমি দেখতে পারো মূলবিন্দু হুম এ এক্স ওয়াই বিন্দু দ্বারা সংযোগ সরলরেখার দৈর্ঘ্য কী হবে হিসাব করি। এখানে এ বিন্দুর স্থানাঙ্ক এক্স ওয়াই, যাই হোক আমি একটু ডিটেলসে গেলাম না। এখানে ও এ এটাও দেখা যাচ্ছে কি root over X square plus Y square. হ্যাঁ, এই এরপরে আবার তোমার যদি দুই নম্বরের সূত্র একটু গাণিতিক চিত্র দেখি, যে কোনো দুটি বিন্দু পি, যেখানে দেখো পি বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে কত এক্স ওয়াই, এই যে পি বিন্দুর স্থানাঙ্ক এক্স ওয়াই এবং কিউ বিন্দুর স্থানাঙ্ক এক্স ওয়ান ওয়াই ওয়ান আর কি পি বিন্দু, আর কিউ বিন্দুর স্থানাঙ্ক এক্স টু ওয়াই টু। তাহলে এই দুটো বিন্দুর দূরত্ব রুট ওভার, হুম এই যে রুটটা এখানে দাগটা আমি দিয়ে দিলাম, root over X one minus X two whole square plus Y one minus Y two whole square. এই হচ্ছে তোমার দ্বিতীয় সূত্র। এবং দ্বিতীয় সূত্র তোমাদের বারো নম্বর বইয়ের বারো নম্বরটা যদি ভালো করে দেখো, এখানে এই সূত্র এবং এই এটাকে বলছে কি আই নং এক, এই যে আই নং সূত্রকে দূরত্বের সূত্র বলা হয়, ঠিক আছে। যাই হোক, তোমাদের সূত্রটা মূলত এই যে সূত্রটা মনে রাখতে হবে, গেল। এরপর আমরা সরাসরি অঙ্কে চলে যাচ্ছি। দেখো koshe dekhi চারের এক থেকে সাত পর্যন্ত অঙ্ক এখানে দেওয়া আছে, বইয়ের অঙ্ক, এবং এখানে আট থেকে পনেরো এবং বাকি হচ্ছে ষোলো। এই টোটাল অঙ্কগুলি তোমাদের এই চ্যাপ্টারে আছে এবং এই চ্যাপ্টারের অঙ্কগুলি যদি তুমি ভালো করে বুঝো তাহলে তুমি কনফার্ম এই চ্যাপ্টারের চার নম্বর নিশ্চিত পাবে সামনের পরীক্ষায়। যাই হোক, এখন আমরা সরাসরি যাচ্ছি এক নম্বরের অঙ্ক, মূল বিন্দু থেকে নিচের বিন্দুগুলোর দূরত্ব নির্ণয় করি। এই যে সেভেন মাইনাস টোয়েন্টি ফোর, তাহলে সেভেন যেমন মূল বিন্দু শূন্য শূন্য থেকে এত দূরত্ব কীভাবে, সেভেন মাইনাস জিরো, প্রথমটা মাইনাস প্রথমটা হোল স্কোয়ার, এই যে seven minus zero whole square, আবার minus twenty four minus zero, hmm minus twenty four minus zero whole square একক। তারপরে তুমি শুধু ক্যালকুলেশন, সেভেন থেকে জিরো গেলে সেভেন স্কোয়ার আর মাইনাস টোয়েন্টি ফোর এটা দুটো হোল স্কোয়ার, তাহলে সেভেন স্কোয়ার উনপঞ্চাশ এবং মাইনাস টোয়েন্টি ফোরের স্কোয়ার হচ্ছে পাঁচশো ছিয়াত্তর, তবে দুটো যোগ করলে ছয়শো পঁচিশ, ছয়শো পঁচিশের বর্গমূল হচ্ছে পঁচিশ। আশা করি বুঝতে পেরেছো। এরপর আমরা চলে যাচ্ছি দুই নম্বর, মূল বিন্দু থেকে শূন্য শূন্য থেকে এত বিন্দু, তাহলে এটাও দূরত্ব হবে শূন্য, থ্রি মাইনাস শূন্য whole square minus four minus শূন্য হোল স্কোয়ার, তাহলে তিনের বর্গ নয় এবং মাইনাস চারের বর্গ ষোলো, তো নয় আর ষোলো পঁচিশ, এখানে পাঁচ একক। আশা করি বুঝতে পেরেছো। এরপর আমরা চলে যাচ্ছি মূল বিন্দু এবং এই দুটো বিন্দুর দূরত্ব, তাহলে এ প্লাস বি মাইনাস শূন্য হোল স্কোয়ার, আবার এ মাইনাস বি মাইনাস শূন্য হোল স্কোয়ার, এই দুটো করেছি এবং রোড দিয়েছি সূত্র অনুসারে তোমাদের দেখিয়েছি, তাই না? তাহলে এখানে কি হয়, এ প্লাস বি মাইনাস শূন্য গেল A plus B whole square, A minus B whole square, তাহলে A plus B whole square A minus B whole square হচ্ছে two into A square plus B square, আর সূত্র যেটা, অর্থাৎ এটা সূত্রের আলোকে আমরা লিখে দিয়েছি। এরপরে চলে যাচ্ছি আমরা দুই নম্বরের প্রশ্নে, এই দুটি বিন্দুর দূরত্ব, আমি দ্বিতীয় নম্বর যে সূত্র অ্যাপ্লাই করেছিলাম সেই দ্বিতীয় নম্বর সূত্র, তাই এখানে দুইটা বিন্দুদ্বয়ের দূরত্ব হচ্ছে minus five eight minus five whole square, এই দেখো eight minus five whole square, আবার three minus seven whole square, এই যে three minus seven whole square, তাহলে এর বিয়োগ করলে আট থেকে পাঁচ গেলে তিন থাকে এবং তিন থেকে মাইনাস সেভেন মানে মাইনাস ফোর থাকে হোল স্কোয়ার, তাহলে নাইন প্লাস অর্থাৎ পঁচিশ, পঁচিশের বর্গমূল হচ্ছে পাঁচ একক। এবার হয়ে গেল। এরপরে এটাও সেই একইভাবে দূরত্ব two minus seven whole square minus twelve minus zero whole square, এভাবে ক্যালকুলেশন করে পাঁচ পাঁচা পঁচিশ, বারো বারো একশো চুয়াল্লিশ, একশো উনসত্তর বর্গমূল থার্টিন। এরপর আমরা তিন নম্বরে চলে যাই, শূন্য মাইনাস মাইনাস মানে প্লাস হয়ে যাবে, এই যে মাইনাস এই মাইনাস মানে প্লাস হয়ে গেল, এই যে প্লাস, হ্যাঁ। এরপরে minus two minus zero whole square এভাবে লেখা আছে। তারপরে এটার normally three by two whole square মানে nine by four plus four, এখানে এটা ক্যালকুলেশন করলে উপরে পঁচিশ নিচে চার, বর্গমূল করলে হ্যাঁ পঁচিশের বর্গমূল পাঁচ এবং চারের বর্গমূল দুই, অর্থাৎ টু পয়েন্ট ফাইভ একক বলতে পারি। এরপরে চলে যাচ্ছি আমরা চার নম্বরে, এখানেও minus two minus three whole square, এই দেখো, এবং minus six minus six whole square অর্থাৎ মাইনাস টুয়েলভ, তাহলে পাঁচ পাঁচা পঁচিশ, বারো বারো একশো চুয়াল্লিশ, তো একশো উনসত্তর, একশো উনসত্তর বর্গমূল থার্টিন গেল।
এরপর আমরা পাঁচ নম্বরে চলে যাচ্ছি, eight minus one whole square three minus minus plus হয়ে যাবে থ্রি, এই যে মাইনাস প্লাস থ্রি হয়ে গেল। হুম, তাহলে এখানে উনপঞ্চাশ প্লাস ছত্রিশ, অর্থাৎ এইটটি ফাইভ একক। এরপর আমরা চলে যাচ্ছি ফাইভ সেভেন এবং এইট থ্রি, এই দুটো বিন্দুর স্থানাঙ্ক একইভাবে eight minus five whole square, three minus seven whole square, তারপরে এখানে এটা ক্যালকুলেশন করলে দেখা যাচ্ছে টোয়েন্টি ফাইভ হয়, কারণ তিন তিনে নয়, চার চারে ষোলো। এরপরে আমরা চলে যাচ্ছি তিন নম্বরে, প্রমাণ করি যে এই বিন্দুটি এত এত বিন্দুদ্বয়ের থেকে সমদূরবর্তী। তাহলে সমদূরবর্তী মানে কি, হুম মাইনাস টু মাইনাস ইলেভেন এবং মাইনাস থ্রি, অর্থাৎ প্রথম বিন্দুটা, অর্থাৎ এইটা থেকে এই বিন্দুর দূরত্ব নির্ণয় করি। তাই সে একইভাবে দূরত্ব নির্ণয় করলাম, তো আমরা ইতিমধ্যে বুঝতে পারছি মাইনাস থ্রি মাইনাস মাইনাস প্লাস টু হয়ে যাবে, আবার seven minus plus one eleven হয়ে যাবে, ক্যালকুলেশন করলে মাইনাস থার্টি ফাইভ। আবার এই বিন্দু থেকেই তোমার আবার এই দুটোর দূরত্ব নির্ণয় করতে হবে। আমরা সেই দূরত্বটা দেখি, এই যে এই যে হুম তো এই দুটোর দূরত্ব কি ফোর মাইনাস প্লাস টু হয়ে যাবে, হ্যাঁ এই যে ফোর মাইনাস প্লাস টু এবং সিক্স মাইনাস প্লাস হ্যাঁ ইলেভেন অর্থাৎ সতেরো, তাহলে সতেরো এবং ছত্রিশ যোগ করলে তিনশো পঁচিশ হয়। তাহলে এই সমদূরবর্তী, কারণ এটাও তিনশো পঁচিশ, আগেরটাও দেখো তিনশো পঁচিশ এসেছে, কাজে দুটোই সমদূরবর্তী। আমরা এবার চলে যাই চার নম্বর প্রশ্নে। চার নম্বর প্রশ্ন হিসাব করে দেখি যে এই বিন্দুগুলো একটি সমকোণী ত্রিভুজের সিন্ধু শীর্ষবিন্দু। তাহলে আমার আসলে এখানেও দূরত্ব নির্ণয় করতে হবে। আমরা ধরে নিলাম হ্যাঁ প্রথম বিন্দুটি এ বিন্দু, পরের বিন্দুটি বি বিন্দু এবং তারপরের বিন্দুটি সি বিন্দু, ঠিক আছে। তাহলে এ এবং বি এর দূরত্ব, এ বি এর দূরত্ব মানে এই three minus seven minus seven minus nine, এভাবে বর্গ করলে দুশো বাহাত্তর আসে। তোমরা ভালো করে ক্যালকুলেশনটা করবে। এরপরে আবার বিসি, বি সি এর দূরত্ব সে একইভাবে হুম এই যে মাইনাস থ্রি মাইনাস থ্রি এভাবে করলে minus thirty one thirty six একক আসে। এবং সি এ এর দূরত্ব, সি এ মানে কি এই যে থ্রি মাইনাস এই এটা করছে মাইনাস থ্রি হুম মাইনাস সেভেন এবং থ্রি মাইনাস নাইন, এভাবে করে করে এখানেও একশো ছত্রিশ আছে। এখানে রুট ওভার প্রথমে B square plus B C square plus C A square, এই যে বিসি স্কোয়ার আর প্লাস সি এ স্কোয়ার আমরা এই দুটো যোগ করলাম, যোগ করলে দেখলাম দুইশো বাহাত্তর আসে। আবার দেখা গেছে এ বি স্কোয়ারও দুইশো বাহাত্তর আসে। কাজেই আমরা জানি একটা সমকোণী ত্রিভুজ হতে গেলে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার সমান অতিভুজ স্কোয়ার। তাহলে আমরা যদি অতিভুজ এখানে এ বি ধরি আর B C square plus C square একটা লম্ব একটা ভূমি ধরি, তাহলে সেই শর্তকে ফুলফিল করে, কাজে এটা একটা সমকোণী ত্রিভুজ। এরপর আমরা চলে যাচ্ছি প্রমাণ করে উভয় ক্ষেত্রে নিচের বিন্দু তিনটে একটি সমদ্বিবাহু ত্রিভুজের শীর্ষবিন্দু। সমদ্বিবাহু ত্রিভুজ করতে গেলে আমাকে কি করতে হবে, এটার সাথে এটা দূরত্ব নির্ণয় করতে হবে, এটার সাথে এটা দূরত্ব নির্ণয় করতে হবে, আবার এটার সাথে এটা দূরত্ব নির্ণয় করতে হবে। অর্থাৎ ধরে নিলাম এ বি সি তিনটা বিন্দু আলাদা আলাদা আছে, অর্থাৎ ওয়ান ফোর এবং ফোর ওয়ান, এই দুটোর দূরত্ব নির্ণয় করলে এইটিন হয়। দূরত্ব নির্ণয় ইতিমধ্যে দেখিয়েছি। এরপর আবার বিসি এর দূরত্ব নির্ণয় করব। বিসি এর দূরত্ব নির্ণয় করে এরকম আসে sixty five, root over sixty five একক। এবং সি এ এর দূরত্ব, সি এ মানে eight minus one whole square plus hmm কত eight minus four whole square, এখান থেকে সিক্সটি ফাইভ, দুটোই সিক্সটি ফাইভ আসছে, রুট ওভার সিক্সটি ফাইভ। কাজেই এবিসি ত্রিভুজের বিসি এবং সি এ বাহুর দৈর্ঘ্য সমান, কারণ এটা এবং এটা, এইটা এবং এটা দুটো বাহু সমান, অর্থাৎ এবিসি একটি সমদ্বিবাহু ত্রিভুজ, সুতরাং ওয়ান পয়েন্ট ফোর ফোর অর্থাৎ প্রদত্ত যে বিন্দুগুলো একটি সমদ্বিবাহু ত্রিভুজ উৎপন্ন করে। এরপরে চলে যাচ্ছে আমরা দুই নম্বরের প্রশ্ন। এখানে দেখি দুই নম্বরের প্রশ্নে কি বলেছে, যেমন এই দুটো তিনটে আলাদা আলাদা এবিসি ধরলাম, তাহলে এ বি এর দূরত্ব টু মাইনাস মাইনাস প্লাস টু হয়ে যাবে এবং টু মাইনাস প্লাস টু অর্থাৎ four plus four root over eight হলো। এরপর আবার বিসি, বিসি মানে এই যে দুটোর দূরত্ব নির্ণয় করবো, তা four minus two minus four minus two এটাও করলে মাইনাস ফোরটি, কারণ দুই দুই চার ছয় ছয় ছত্রিশ। হ্যাঁ, এরপরে বাকি যে বিন্দুটা আছে সেটা হচ্ছে কত সি এ, সি এ হচ্ছে কত সি ফোর মাইনাস ফোর আর এ হচ্ছে মাইনাস টু মাইনাস টু, তাহলে সেই দুটো ফোর মাইনাস এখান থেকে ক্যালকুলেশন করলে ফোর রুট ওভার ফোরটি একক আসে। এবিসি ত্রিভুজের বিসি এবং সি বাহুর দৈর্ঘ্য সমান, অর্থাৎ এবিসি একটি সমদ্বিবাহু ত্রিভুজ, সুতরাং হ্যাঁ এই তিনটা বিন্দুগুলো একটি সমদ্বিবাহু ত্রিভুজের শীর্ষবিন্দু আছে, আমরা বুঝতে পেরেছি। এবার ছয় নম্বরের প্রশ্নে চলে যাচ্ছি। প্রমাণ করি যে এ বি সি বিন্দু তিনটি একটি সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের শীর্ষবিন্দু, এবিসি ত্রিভুজের অতিভুজের দৈর্ঘ্য নির্ণয় করি। তাহলে এবিসি ত্রিভুজে এবি বাহুর দৈর্ঘ্য, এবি মানে কি, এটা বিন্দুটা দেওয়াই আছে এ আর বি, এ আর বি এর দৈর্ঘ্য সে একইভাবে এইট মাইনাস থ্রি আবার minus two minus three whole square করলে দেখা যাচ্ছে টু, হ্যাঁ রুট ওভার ফিফটি আসে। এরপরে আবার এবিসি ত্রিভুজের বিসি বাহুর দৈর্ঘ্য, বিসি মানে এই যে এটা, অর্থাৎ minus two minus eight minus two plus two হয়ে যাবে, অর্থাৎ এখানে ক্যালকুলেশন করলে কত আসবে, এটা কাটা যাবে, মাইনাস টেন হোল স্কোয়ার করলে root over hundred, that means ten একক হবে। এবিসি এসি বাহুর দৈর্ঘ্য, এসি মানে এই এ আর এই সি, এসি বাহুর দৈর্ঘ্য, তো এসি বাহুর দৈর্ঘ্য একইভাবে রুট ওভার ফিফটি আসলো, ঠিক আছে। তারপরে আমরা A B square plus A C square এই দুইটা স্কোয়ার করে যোগ করলাম, তাই root over fifty square plus root over fifty fifty hundred, হ্যাঁ তাহলে এ হান্ড্রেড স্কোয়ার আর বিসি স্কোয়ারও, হ্যাঁ তাহলে বিসি মানে A B square plus A C square সমান বিসি স্কোয়ার, অর্থাৎ এবিসি একটি সমকোণী ত্রিভুজ, এভাবে আমরা প্রমাণ করে দেবো। এরপরে সাত নম্বরের কাজেই এবিসি একটি সমকোণী ত্রিভুজ যেখানে এবি সমান এসি এবং এবিসি হ্যাঁ একটি সমকোণী ত্রিভুজের সমদ্বিবাহু ত্রিভুজ, সেটা প্রমাণিত, অতএব বিসির দৈর্ঘ্য টেন একক। এরপরে আমরা সাত নম্বরের প্রশ্ন দেখি, হিসেব করে দেখি যে তিনটা বিন্দু এখানে দেওয়া, চারটা বিন্দু দেওয়া আছে, চারটা বিন্দুর বর্গক্ষেত্রে চারটি কৌণিক বিন্দু আমাদের হিসাব করতে হবে। ধরি এই চারটা কৌণিক বিন্দু হচ্ছে এ বি সি এবং ডি পর্যায়ক্রমে, অর্থাৎ টু ওয়ান হচ্ছে এ, এটা বি, এটা সি, এটা ডি। হুম তাহলে একটি চতুর্ভুজের চারটি কৌণিক বিন্দু প্রমাণ করতে হবে যে চতুর্ভুজটি একটি বর্গক্ষেত্র। তাহলে এ বি, এ বির বিন্দু নির্ণয় করবো, তা এ মানে শূন্য মাইনাস দুই, তারপরে শূন্য মাইনাস এক হোল স্কোয়ার, এখানে ক্যালকুলেশন করে রুট ওভার ফাইভ এক হয়। এবং বিসি, বিসি এর দৈর্ঘ্য হচ্ছে এই যে এটা বি, অর্থাৎ minus one minus zero whole square two minus zero whole square, তাহলে এখান থেকে রুট ওভার ফাইভ একক হয়। হ্যাঁ, এরপর আমরা চলে যাচ্ছি সিডি, সিডি সি এবং ডি যে বিন্দু, সেই বার বিন্দু দেখে আসি, minus one minus minus one two এবং ওয়ান থ্রি, এই দুইটা বিন্দুর স্থানাঙ্ক সে একইভাবে রুট ওভার ফাইভ একক হয় এবং এটার ডি এর এক, হ্যাঁ তোমরা যদি ওভাবে বিন্দু দেখে ক্যালকুলেশন করো এটাও রুট ওভার ফাইভ একক হয়, অর্থাৎ তিনটা, হ্যাঁ চারটে বিন্দুই রুট ওভার ফাইভ একক। এবং কর্ণ যদি বলি এ এবং সি এর দূরত্ব নির্ণয় করবো রুট ওভার টেন এবং এখানেও রুট ওভার টেন। তাহলে আমরা জানি একটা, হ্যাঁ যদি চতুর্ভুজ তার চারটি বাহু সমান হয় এবং কর্ণ যদি সমান হয়, অর্থাৎ এই চারটি বাহু, হ্যাঁ এই যে চারটি বাহুই যদি সমান হয় এবং এই কর্ণ দুটিও সমান হয়, হ্যাঁ তাহলে ওই চতুর্ভুজটাকে আমরা কি বলতে পারি, ওই চতুর্ভুজটা হচ্ছে একটি বর্গক্ষেত্র, কারণ বর্গক্ষেত্রের ডেফিনেশন এটা। এরপর আমরা চলে যাচ্ছি সাত নম্বর হয়ে গেল। হুম, এবার আট নম্বরের প্রশ্ন। আট নম্বরের প্রশ্ন যদি আমরা দেখি, হিসাব করে দেখি ওয়াই এর মান কি হলে টু ওয়াই এবং টেন মাইনাস নাইন বিন্দুদ্বয়ের দূরত্ব টেন একক হবে। তাই টু ওয়াই এবং টেন মাইনাস নাইন বিন্দুদ্বয়ের দূরত্ব হচ্ছে দশ একক। হুম, আবার টেন এই দুইটা বিন্দু আলাদা করে তাই টেন মাইনাস টু দূরত্ব যদি নির্ণয় করি, আবার minus nine minus y whole square, হ্যাঁ তাহলে ten minus two eight whole square আর minus nine minus nine nine plus y whole square, আবার এটা প্লাস হয়ে যাবে, অর্থাৎ এটা। এরপরে উভয় পক্ষকে বর্গ করব, বর্গ করলে that means ten into ten মানে হান্ড্রেড, আর এখানে বাকি বর্গমূলটা উঠে যাবে। তারপরে এক পাশে ক্যালকুলেশন করো y square plus eighteen y plus forty five, eighteen y plus forty five. এরপর আমরা কি করব, এটাকে এটা মিডল টার্ম করবো, ফোরটি ফাইভকে তিন পনেরো পঁয়তাল্লিশ মিডল টার্ম করে এরকম একটা সমাধান, অর্থাৎ উৎপাদক করব। উৎপাদক করে দুটি রাশির গুণফল, একটা হচ্ছে ওয়াই প্লাস ফাইভ ইকুয়াল শূন্য, that means y equal five, R Y plus three equal শূন্য, ওয়াই ইকুয়াল মাইনাস থ্রি। হ্যাঁ, তাহলে ওয়াই ইকুয়াল ওয়াই এর মান মাইনাস ফিফটিন বা মাইনাস থ্রি হলে টু কমা ওয়াই এবং টেন মাইনাস নাইন বিন্দুদ্বয়ের দূরত্ব টেন একক হবে। আশা করি বুঝতে পেরেছো। এবার নয় নম্বরের প্রশ্ন, এক্স অক্ষের উপর এমন একটি বিন্দু খুঁজি যা three comma five one comma three বিন্দুগুলো থেকে সমদূরবর্তী। ধরি এক্স অক্ষের উপর বিন্দুটির স্থানাঙ্ক এ জিরো। এক্স অক্ষে তোমাদের ইতিমধ্যে দেখেছি যে এক্স অক্ষ এখানে যেখানেই বিন্দু থাকুক, হ্যাঁ যেখানেই বিন্দু থাকুক এখানে ওয়াইটা জিরো হয়, এই কারণে এ কমা জিরো বিন্দুটা নেওয়া হলো এক্স অক্ষের স্থানাঙ্ক, ঠিক আছে। শর্তানুসারে three minus a whole square plus five minus zero whole square equal এরকম তোমার ক্যালকুলেশন ডান পাশে যে দুটো সেটার one minus one whole square plus three minus zero whole square. তাহলে এখান থেকে উভয় পক্ষকে বর্গ করি, বর্গ করলে দেখা যাচ্ছে থ্রি মাইনাস এ এবং দুটোই দূরত্ব সমান, সেই অনুসারে ক্যালকুলেশন করলে এখানে normal calcu four a minus two minus twenty four হয়, that means এ সমান সিক্স হবে। হ্যাঁ, তাই নির্ণয় বিন্দুটি হলো সিক্স কমা জিরো, যা থ্রি কমা ফাইভ ও ওয়ান থেকে থ্রি বিন্দুগুলো থেকে সমদূরবর্তী। এবারে দশ নম্বরের প্রশ্ন, হ্যাঁ এরকম তিনটা বিন্দু আছে, ও এ এবং বি বিন্দু তিনটি সমরেখ কিনা দেখি। সমরেখ হতে হলে কি করতে হবে, ও এ হুম এবং ও বি হুম এই দুটো আলাদা, ও এর দূরত্ব নির্ণয় করতে four minus zero three minus zero অর্থাৎ five root over twenty five থেকে ফাইভ একক হলো, এবং এ বি এর দূরত্ব নির্ণয় করি এটাও ফাইভ, হ্যাঁ, এবং তোমার কি হলো ও বি এর দূরত্ব নির্ণয় করি এটা হচ্ছে টেন। তাহলে সমদূরবর্তী কখন হবে, যখন এই দুটো দূরত্ব ফাইভ প্লাস ফাইভ অপর দূরত্বের সমান হবে তাহলেই তারা সমদূরবর্তী। যেমন এখানে ও এ, হুম আমি যদি ও এ ধরো কথার কথা এটা ও, হ্যাঁ এটা এ এটা বি, হুম তাহলে এটা এরকম দুটো দূরত্ব ফাইভ প্লাস ফাইভ টেন একক, ও এ প্লাস বি সমান ও বি, সুতরাং এই বিন্দুদ্বয় সমরেখ। এরপরে চলে যাচ্ছি, দেখাই যে এত এত বিন্দু তিনটি একটি সমবাহু ত্রিভুজের শীর্ষবিন্দু। হুম তাহলে বিন্দু তিনটি যদি সমবাহু ত্রিভুজের শীর্ষবিন্দু হয়, আমরা ধরে নিলাম বিন্দু তিনটি এ বি সি, হুম তাহলে এ বি বের করবো, এ বি মানে minus two minus two whole square minus two minus two whole square অর্থাৎ thirty root over thirty two একক হবে। বিসি এই যে বি, তাহলে minus two root three minus মানে প্লাস হয়ে যাবে, এরকম ক্যালকুলেশন আসছে এরকম। তো এরকম ক্যালকুলেশন করলে কী করতে হবে, দেখা গেছে তোমার এই দুটোর বর্গ টু মাইনাস একক, যেহেতু A plus B whole square A minus B whole square সূত্র রুট ওভার টু, সেই ক্যালকুলেশন করে রুট ওভার থার্টি টু একক হলো। এবার ক্যালকুলেশনটা তোমাকে ক্লিয়ার ভালো করে বুঝতে হবে। এবং সি এ সি ও সে একইভাবে সি আর এ এই দুটোর হুম দূরত্ব নির্ণয় করতে হবে। তাহলে আমরা এখানে সেই দূরত্ব নির্ণয় করলে এটাও থার্টি টু, কাজে এবিসি ত্রিভুজের ক্যালকুলেশনটা ভালো করে করবে। এবি সমান বিসি সমান সি, অর্থাৎ এবিসি একটি সমবাহু ত্রিভুজ। এরপরে আমরা চলে যাচ্ছি বারো নম্বরে, দেখাই যে হুম minus seven twelve minus nineteen eighteen এবং ফিফটিন মাইনাস সিক্স এবং মাইনাস ইলেভেন মাইনাস টুয়েলভ বিন্দুগুলো পরস্পর যোগ করলে একটি সামান্তরিক উৎপন্ন করবে। হুম তাহলে দেখা গেছে ধরা যাক এই এরকম আলাদা আলাদা চারটা বিন্দু ধরে নিলাম এ বি সি ডি, চতুর্ভুজের চারটি ইউনিক বিন্দু প্রমাণ করতে হবে চতুর্ভুজের সামান্তরিক। সামান্তরিক প্রমাণ করতে হলে আমরা সব বিন্দু আর দূরত্ব বের করবো। যেমন এ বি, এ বির দূরত্ব এভাবে এ আর বি নিয়ে দূরত্ব নির্ণয় করলাম। এরপরে আবার কি বিসি এর দূরত্ব আলাদা করে নির্ণয় করলাম ফাইভ নাইনটি টু, এবং সিডি এর দূরত্ব নির্ণয় করলাম সাতশো root over seven one two একক, এবং ডি এর দূরত্ব root over five nine two একক। হ্যাঁ, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এখানে এই দূরত্বটার সাথে এই দূরত্বটা মিল, অর্থাৎ এবি সমান সিডি এবং এই যে বিসি সমান হচ্ছে তোমার গিয়ে ডিএ, এই বিন্দু অর্থাৎ এবিসিডি চতুর্ভুজের বিপরীত বাহুগুলো পরস্পর সমান, সুতরাং চতুর্ভুজটি একটি সামান্তরিক প্রমাণিত হয়ে গেল। এরপর আমরা চলে যাচ্ছি, দেখাই যে এই যে কয়টা বিন্দু আছে বিন্দুগুলো আয়তক্ষেত্রের শীর্ষবিন্দু। তাহলে আমরা ধরে নিলাম এ বি সি ডি এগুলি একটা আয়তক্ষেত্রের শীর্ষ বিন্দু। তাহলে আমার সে একইভাবে কিন্তু এ বি বিসি, এই যে এ বি এর দৈর্ঘ্য হচ্ছে রুট ওভার সেভেন, হ্যাঁ সেভেন্টি টু রুট ওভার, এবং বিসি এর রুট ওভার এইটিন, এবং দেখা গেছে সিডি এ রুট ওভার সেভেন্টি টু এবং এখানে এইটিন, এবং এসি কর্ণ হচ্ছে রুট ওভার নাইনটি, এবং বিডি কর্ণ হচ্ছে কত রুট ওভার নাইনটি, অর্থাৎ কর্ণ দুটি সমান বাহু দুটি সমান। একটা আয়তক্ষেত্র তখনই হবে যখন বিপরীত বাহু সমান হবে, দুটো কর্ণ সমান হবে তখন। কাজেই এ বি সি ডি চতুর্ভুজ বিপরীত বাহুগুলো পরস্পর সমান এবং কর্ণদ্বয়ের দৈর্ঘ্য সমান, সুতরাং চতুর্ভুজটি আয়তক্ষেত্র প্রমাণিত। এরপর আমরা চোদ্দ নম্বরে চলে যাচ্ছি। চোদ্দ নম্বরে দেখো, দেখাও যে হুম এরকম কয়টা বিন্দু আছে, টু ফাইভ, এই বিন্দুগুলো পরস্পর যোগ করলে একটি রম্বস হবে। রম্বস একইভাবে ধরে নিলাম বিন্দুগুলি এ বি সি ডি, হ্যাঁ এই বিন্দুগুলি এ বি সি ডি ধরে নিলাম। তারপর এ বি দৈর্ঘ্য বের করবো, বি সির দৈর্ঘ্য বের করবো, হ্যাঁ তারপরে সিডির দৈর্ঘ্য বের করবো, সব দৈর্ঘ্যগুলি কি হচ্ছে ফাইভ, কিন্তু কর্ণগুলি সমান হবে না। হ্যাঁ ও রম্বস হতে গেলে রম্বস হোক সমস্যা নেই, সেটার দৈর্ঘ্যগুলি আমরা যদি দেখাতে পারি সেটাই একটা রম্বস, কারণ আর যদি কর্ণগুলি সমান হয় সেটা হয়ে যাবে কি, সেটা হয়ে যাবে বর্গক্ষেত্র। যাই হোক, এই হচ্ছে তোমাদের টোটাল এক থেকে চোদ্দ নম্বরের প্রশ্ন। এবার বহু নির্বাচনী প্রশ্ন, এই দেখো বহু বিকল্প এক নম্বরের প্রশ্ন হচ্ছে root over B square plus D square, অর্থাৎ এই উত্তরটি কারেক্ট হবে। এই যে তোমার রুট ওভার বি স্কোয়ার অর্থাৎ বি নম্বরের উত্তরটি কারেক্ট হবে। এরপরে চলে যাচ্ছি, এই যে A plus B C D কীভাবে আসে সেটা এখানে দেখানো হচ্ছে, আমি অত দূর যাচ্ছি না, তাহলে ভিডিওটা বড় হয়ে যাচ্ছে। এরপরে দুই নম্বরের উত্তরটা হবে শূন্য অথবা ছয়, তোমরা এখান থেকে দেখে নাও, এই যে এখানে এক্স এর মানটা বের করা হচ্ছে শূন্য অথবা ছয়, তাহলে শূন্য অথবা ছয় অর্থাৎ এ উত্তর হচ্ছে। তারপরে তিন নম্বর, তিন নম্বর তিন নম্বরের উত্তরটা কি হচ্ছে, তিন নম্বরে সি প্লাস মাইনাস থ্রি, অর্থাৎ এইটা উত্তর হচ্ছে। এই উত্তরের কারণ হচ্ছে এখানে এটা তো একইভাবে, এই কারণে আমি আর বর্ণনা করলাম না। এরপরে তোমার কি হলো কি চার নম্বর, চার নম্বরের উত্তরটা হবে হচ্ছে কি ডি, সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ। তো এটা সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ নিশ্চয়ই ক্যালকুলেশন করে তোমাদের দেখতে হবে। হ্যাঁ এই যেরকম করে দেখা যাচ্ছে বাহুগুলি সমান আসছে, এই কারণে সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ। এরপরে হচ্ছে পাঁচ নম্বর, পাঁচ নম্বর হচ্ছে রুট এ অর্থাৎ এ ফাইভ একক, একটি বৃত্তের কেন্দ্রের স্থানাঙ্ক, যেটা এখানে হ্যাঁ বৃত্তের উপস্থিত একটি বিন্দুর স্থানাঙ্ক তাহলে বৃত্তটির ব্যাসার্ধ এখানে আমি করে দিয়েছি, তোমরা ভালো করে দেখে নেবে। এরপরে ষোলো নম্বরের দেখা যাচ্ছে এই প্রশ্নগুলো অনেক অনেক ইম্পর্ট্যান্ট। হ্যাঁ ষোলো নম্বরের প্রশ্ন কি বলছে, মূল বিন্দু এত বিন্দু দূরত্ব ফাইভ একক, তাহলে এই দুটো বিন্দুর দূরত্ব নির্ণয় করলাম ফাইভ আসছে। আবার হুম দেখা গেছে তোমার প্রশ্ন অনুসারে এটা সমান ফাইভ, কাজে আমি উভয় পক্ষকে বর্গ করব, বর্গ করে ক্যালকুলেশন করলে ওয়াইয়ের মান পাবো প্লাস মাইনাস থ্রি। হ্যাঁ তাহলে অনায়াসে আমার এক নম্বর হয়ে গেল। এবার ওয়াই অক্ষের উপর একটি বিন্দুর স্থানাঙ্ক লিখি যার থেকে এত এবং এত বিন্দু দুটির দূরত্ব সমান। ধরি ওয়াই অক্ষের উপর একটি বিন্দু হচ্ছে এটা, তাহলে এই দুটো দূরত্ব সমান, তাহলে এখান থেকে এটা ওয়াই অক্ষে কেন শূন্য ওয়ান ধরলাম, আসলে ওয়াই অক্ষ এখানে বিন্দু নেব, এক্স এর মান শূন্য, এখানে এক্স এর মান শূন্য, এখানে শূন্য এ, তাহলে এই শূন্য থেকে এটার দূরত্ব আবার এটা থেকে এটার দূরত্ব, এই দুইটার দূরত্ব আলাদা করে বের করলে এটা সমান হয়, উভয়পক্ষ বর্গ করে এর মান ক্যালকুলেশন করলে দেখা যাচ্ছে ফোর আসে ওয়াই অক্ষের উপর বিন্দুটির স্থানাঙ্ক। এরপরে চলে যাচ্ছি তিন নম্বর, এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ উপর দুটি বিন্দুর স্থানাঙ্ক লিখি যা এক্স অক্ষ ওয়াই অক্ষ বিন্দু দুটি সংযোগ করে সরলরেখা দ্বারা উৎপন্ন ত্রিভুজটি হ্যাঁ সমকোণী ত্রিভুজ। এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ দুটি বিন্দুর স্থানাঙ্ক সিক্স কমা জিরো এবং জিরো কমা সিক্স, এই বিন্দু দুটি সংযোগ করে সরলরেখা দ্বারা ত্রিভুজটি সমকোণী ত্রিভুজ হয়। হুম কারণ তোমরা যদি একটু দেখাই আমি, হুম কই তোমাদের চিত্র যদি দেখা এরকম করে, এখানে কি হবে, এখানে ধরো সিক্স, এখানেও সিক্স, তাহলে এটা যদি সংযোগ করে দিই, হ্যাঁ এই যে এটা সংযোগ করে দিই, তাহলে এটা একটা সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ হবে। এরপর আমরা চলে যাচ্ছি চার নম্বরের প্রশ্ন, এক্স অক্ষের বিপরীত দিকে দুটি বিন্দুর স্থানাঙ্ক লিখি যাদের দূরত্ব এক্স অক্ষ থেকে সমান। এক্স অক্ষের বিপরীত দিকে দুটি বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে কত, সিক্স কমা থ্রি এবং সিক্স মাইনাস থ্রি, হ্যাঁ যাদের দূরত্ব এক্স অক্ষ থেকে সমান। আমরা যদি একটু দেখি, এখানে six one two three four five six one two three, এখানে একটা বিন্দু, এবং সিক্স মাইনাস থ্রিতে সিক্স, এই যে ওয়ান টু থ্রি, এখানে একটা বিন্দু, তাহলে এই দুটোই এক্স অক্ষ থেকে সমান। এরপর আমরা চলে যাচ্ছি হ্যাঁ পাঁচ নম্বর, ওয়াই অক্ষের বিপরীত দিকে দুটি বিন্দুর স্থানাঙ্ক লিখি যাদের ওয়াই অক্ষ থেকে সমান। ওয়াই অক্ষ এইট মাইনাস সিক্স, তাহলে এখানে এইট এদিকে হবে এইট, হ্যাঁ এখানেই আমি চিত্রটা দেখাই দিই, আর সিক্স হবে উপরের দিকে, এটা উপরের দিকে, আর এসের মাইনাস এইট সিক্স মানে এটা উপরের দিকে, তাহলে ওয়াই অক্ষ থেকে দুটো দূরত্ব সমান। এই হচ্ছে তোমাদের হ্যাঁ টোটাল এই অধ্যায় সমাধান। আশা করি তোমরা খুব ভালোভাবে মনোযোগ দিয়ে দেখলে ভালো করে বুঝতে পেরেছো। ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর এখনও যারা তোমাদের আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব, প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। ধন্যবাদ সবাই।